ভোর থেকে লাশ পড়ে আছে ফুটপাতে, নিথর মরা, মাছি উড়ছে। খোকা খুকু স্কুলে যায়, মানুষ যায় যে যার কাজে। বেলা বাড়ে, বাড়ছে ফেরিওয়ালা ও ভিখিরি। কেউ লাশ দেখে, কেউ দেখে না। সকলেই লাশ নয়, কেউ কেউ প্রকৃত লাশ। এভাবে ভোরের জেগে ওঠা উৎসবে কেউ পৃথিবীকে বুড়ো আঙুল দেখিয়ে অন্ধকার সিঁড়ি ধরে নেমে যেতে পারে। জানলায় নিশ্চুপ উন্মাদ, মনে মনে লাশের শরীর ঢেকে দিচ্ছে ফুলে। মৃত্যুর মর্ম বোঝে শুধু পাগল ও দেবদূত। নগরীর রাস্তায় বেওয়ারিশ লাশ খুঁজছে সৎকার সমিতির গাড়ি। নিঃশব্দে হাঁটে পিশাচ ও তান্ত্রিকেরা। ওই ভিড়ে মিশে যায় সমস্ত শোকের মুখ। দু একটা লাশ মৃত্যুর উদযাপনে ধরে রাখে লাশের মহিমা। ওই ভাই মোর্দা ফরাস, নিও না ওই ভোরের লাশ। মৃতের পাশে দাঁড়িয়ে দেখা যাক কতটুকু বেঁচে আছি আমি। এত কোলাহল মানুষ না প্রেতের?